Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
হঠাৎ করে আজ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের দপ্তরে পৌঁছান একঝাঁক তারকা শিল্পী। আজ সোমবার বেলা ৩টার দিকে নতুন বিআরটি ভবনে হাজির হয়েছিলেন অভিনয় শিল্পী সংঘের একঝাঁক তারকা অভিনয় শিল্পী। এ সময় নবনিযুক্ত মন্ত্রী ওবায়দুল কাদেরকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি তারা মত বিনিময় করেন। এ প্রসঙ্গে অভিনয় শিল্পী সংঘের সাধারণ সম্পাদক আহসান হাবিব বলেন, দ্বিতীয়বারের মতো তিনি সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। এ কারণে আমরা তাকে শুভেচ্ছা জানাতে গিয়েছিলাম। তার সঙ্গে আমাদের শিল্পীদের সম্পর্ক অনেক আগে থেকেই, কারণ ১৯৯৬ সালে তিনি সাংস্কৃতিক এবং ক্রীড়া প্রতিমন্ত্রী ছিলেন, যে কারণে শিল্পীদের সঙ্গে তার একটা যোগাযোগ এবং সখ্য আগে থেকেই রয়েছে। আমরা যেসব সমস্যার মধ্য দিয়ে যাচ্ছি সেগুলো তাকে অভিহিত করেছি। নাটকের বিপর্যয় অর্থাৎ সম্প্রচার নীতিমালা, শিল্পী কল্যাণ তহবিল সহ বেশ কিছু বিষয়ে আমরা তার সঙ্গে কথা বলেছি। তিনি আরও বলেন, অভিনয় শিল্পী সংঘের কিছু দাবি ছিল যা আমরা গত বছর তথ্যমন্ত্রীকে দিয়েছিলাম। এই বিষয়ে মন্ত্রী মহোদয়ের সঙ্গেও কথা বলেছি। আমাদের দাবিগুলো সমাধানযোগ্য বলে তিনি মনে করেছেন। তিনি আশ্বাসও দিয়েছেন আমরা শিগগিরই তথ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব। তাছাড়া আগামী ২১শে ফেব্রুয়ারি অভিনয় শিল্পী সংঘের সাধারণ সভা, এদিন প্রধান অতিথি হিসেবে মন্ত্রী মহোদয়কে আমন্ত্রণ জানিয়েছে। এ সময় উপস্থিত ছিলেন অভিনয় শিল্পী সংঘের সভাপতি শহীদুল আলম সাচ্চু, গুণী অভিনেত্রী সুবর্ণা মোস্তফা, আজমেরি হক বাঁধন, দীপা খন্দকার, মিস সাব্বির, শমী কায়সার, আফসানা মিমি সুইটি সহ আরও অনেকে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।